নমস্কার বন্ধুরা, আমি আশা করি আপনারা সবাই নিরাপদে আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটি খুবই দুঃখজনক একটি বিষয়। সেটি হচ্ছে যে বর্তমানে আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর, তাদের মন্দির, উপাসনালয়, তাদের দোকানপাট বিভিন্ন জায়গায় তাদের স্থাপনায় ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, যার ফলে আজ হিন্দুরা বাংলাদেশে খুবই অসহায় অবস্থায় রয়েছে। কিন্তু আসলে এই আন্দোলনটি শুরু হয়েছিল মূলত কোটা আন্দোলন নিয়ে, যে বাংলাদেশের যারা কোটা নিয়ে কথা বলছিল যে সরকারি চাকরিতে সবার সমান অধিকার থাকবে, এখানে কোনো কোটা থাকবে না বা এই কোটা আসলে ঠিকভাবে বন্টন করা হয়নি সেই বিষয়ে। কিন্তু সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে সরকার পতন হয়েছে। মানুষ ভেবেছে যে আমরা এখন স্বাধীন, এবং এই কোটা আন্দোলনে কোনো নির্দিষ্ট ধর্মমত নির্বিশেষে সবাই এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে অংশগ্রহণ করেছিল। সবাই একটি স্বাধীন দেশ এবং শান্তিপূর্ণ বাংলাদেশের এবং অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনা নিয়ে নেমেছিল। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে সবাই বলছে যে দেশ স্বাধীন হয়ে গিয়েছে, কিন্তু দেশ স্বাধীন হওয়া সত্ত্বেও আজকে এই বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার। আজকে বাংলাদেশে প্রায় চল্লিশটি জেলার হিন্দুদের উপর একযোগে হামলা করা হচ্ছে। এখানে বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, যশোর, রাজশাহী, নেত্রকোনা, সিলেট, খুলনা এরকম প্রভৃতি বিভিন্ন জেলায় হিন্দুদের উপর, হিন্দুদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং সবচাইতে বড় ভয়ঙ্কর খবর যেটা, সেটা হলো যে তাদের বাড়ি ঘরে তাদের মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, কাউকে ধর্ষণ করা হচ্ছে এবং বিশ্ব মানবতা আজ কিছু বলছে না, যেটি খুবই দুঃখের বিষয়। এবং সবচাইতে কষ্টকর বিষয় যেটি, সেটি হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে সরকার ব্যবস্থা, যারা বলছে যে তারা বাংলাদেশকে রক্ষা করবে, বাংলাদেশকে নিরাপত্তা দিবে, যে সেনাপ্রধান বা সেনাবাহিনী, তারাও কিছু করছে না। তারা শুধু বলছে যে আমরা দেখছি, আমরা সময় নিচ্ছি, কিন্তু তাদের সেই সময় নেওয়ার ভিতরে হিন্দুদের অনেক ক্ষতি হচ্ছে এবং হয়ে যাচ্ছে। এবং আজকে বাংলাদেশের অনেক জায়গা থেকে হিন্দুরা ভারতে যাওয়ার জন্য বা অন্যত্র যাওয়ার জন্য তারা তাদের যা কিছু আছে এই দেশের সম্পদ সব কিছু এখানে ফেলে রেখে শুধু জীবনকে হাতে নিয়ে তারা চলে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু সেখানেও তারা যেতে পারছে না। তো আজকে এই অবস্থার জন্য আসলে আমরা কি বলবো, কাকে কি বলবো, বলার ভাষা নেই। আমি আশা করব যে আমাদের দেশের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তারা এই বিষয়টাকে অতি দ্রুত দেখবেন এবং হিন্দুদের জানমাল নিরাপত্তার জন্য তারা কাজ করবেন এবং সেনাবাহিনীও বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করার জন্য কাজ করবে, বা যারা বিভিন্ন দলীয় কর্মকর্তা রয়েছেন তারাও সনাতন ধর্মাবলম্বীদেরকে রক্ষার জন্য কাজ করবে। আজকে বাংলাদেশের বিভিন্ন মন্দির এবং উপাসনালয়, হিন্দুদের দোকানপাট, তাদের বাড়িঘরে হামলা করা হচ্ছে, তাদের মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, যা খুবই দুঃখজনক এবং এটি স্বাধীন রাষ্ট্র অসাম্প্রদায়িক বাংলাদেশে এটি হওয়া উচিত নয়। এবং সবচাইতে দুঃখের বিষয়, আজকে হিন্দুদের যে সমস্ত বড় বড় নেতা ব্যক্তিরা রয়েছেন তারাও কোনো কথা বলছেন না, তারাও এই বিষয়টিকে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, যা খুবই দুঃখজনক। তাই আমি বাংলাদেশের সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এবং যারা সুশীল সমাজ রয়েছেন, যারা নিজেদেরকে সুশীল সমাজ বলে দাবি করেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টির দিকে নজর দিন এবং বাংলাদেশের হিন্দুদের রক্ষা করুন, নয়তো এই দেশ থেকে হিন্দু বিলীন হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুদের উপর টার্গেট করে তাদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, যা খুবই দুঃখজনক। পাশের বাড়ি বা অন্য যারা আছে তাদের সব কিছু ঠিকঠাক, কিন্তু শুধু টার্গেট করে হিন্দুদের বাড়ি করে হামলা করা হচ্ছে, তাদের মন্দিরে হামলা করা হচ্ছে, তাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এর ফলে হিন্দুরা আজ বাংলাদেশে কোনোভাবেই ভালো নেই। তারা খুবই ভীত সন্ত্রস্ত, তারা রাত জেগে তাদের বাড়িঘর পাহারা দিচ্ছে, তাও তারা কোনোভাবেই রক্ষা পাচ্ছে না, যা খুবই দুঃখজনক একটি বিষয়। তাই আমি সবার কাছে আশা করব আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনারা এর বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং হিন্দুদের একটি কথা মনে রাখতে হবে যে কেউ আপনাদেরকে সাহায্য করবে না। আপনারা যে ভাবছেন যে হয়তোবা এ বা অমুক দেশ তমুক দেশ আমাদেরকে সাহায্য করবে, আসলে এটা সম্পূর্ণ ভুল এবং আপনারা বোকার স্বর্গে বাস করছেন। কেননা আপনাদের নিজেদের সাহায্য নিজেদেরই করতে হবে, কেউ আপনাদেরকে সাহায্য করবে না। এর প্রমাণ আমরা বর্তমানে বাংলাদেশে অবস্থিত বড় বড় হিন্দু নেতা ব্যক্তিদেরও দেখেছি, তারা আমাদেরকে কোনোভাবেই সাহায্য সহযোগিতা করছে না, বরঞ্চ তারা এই বিষয়গুলোকে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, যা খুবই দুঃখজনক। তাই আমি আর কি বলবো, আমার বলার কোনো আর ভাষা নেই। যা দেখছি তাতে খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় আমরা রয়েছি। তাই আমি আশা করব দয়া করে আপনার বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন এবং তাদের জানমালের নিরাপত্তা, তাদের মায়েদের, তাদের বোনেদের সম্ভ্রমের নিরাপত্তা রক্ষা করার জন্য কাজ করুন। এছাড়া আমি আজকে আর কিছু বলতে পারছি না। আপনারা নিরাপদে থাকবেন, সজাগ থাকবেন সর্বদা এবং নিজেদের প্রতিরোধ করার চেষ্টা করতেই পারেন। তো আর কিছু বলার নেই, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কথা বলবো। নমস্কার। ওম শম।